নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার যে ট্যাঙ্কটায় কই মাছের রেণু দেওয়া হয়েছিল সেই রেণুর চাষ আমার কমপ্লিট। 25 দিনের মাথায় আমি বাচ্চাগুলোকে সব তুলে ফেললাম। প্রথমে আমি কিছুটা মাছ জাল দিয়ে তুলেছি, তারপর এখন আউটলেট খুলে দিয়েছি। এখন আউটলেটের মাধ্যমে সব মাছ এক জায়গায় জড়ো হবে এবং সেখান থেকেই বাচ্চাগুলো তুলে নেওয়া হবে। এই দেখুন আউটলেট খোলা। এই আউটলেটের মাধ্যমে মাছগুলো এই বড় আউটলেটে এসে এই জালটার মধ্যে জমা হবে এবং এখান থেকে আমি পরবর্তীতে মাছগুলো তুলে নেব। এই দেখুন মাছগুলোর সাইজ, মাত্র 25 দিনে কিন্তু আমার এই সাইজটা এসেছে। আর আমি আরও তাড়াতাড়ি মাছগুলোকে তুলে ফেলছি, কারণ আমার ট্যাঙ্কটা আবার রেডি করতে হবে, কারণ শিং মাছের ডিম চলে এসেছে। এখন আমি শিং মাছের ব্রিডিং করব এবং সেই ট্যাঙ্কে আবার শিং মাছের রেণু ফেলবো। দেখুন বাচ্চাগুলোর সাইজ কিন্তু মোটামুটি সব একই রকম এবং 25 দিনে ভালো বড় হয়েছে। এই যে দেখুন প্রচুর বাচ্চা আছে এই ট্যাঙ্কে। আপনারা ঠিকঠাক দেখতে পারছেন কি না দেখুন, এই যে ছোট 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 বাচ্চা ঘুরে বেড়াচ্ছে গোটা ট্যাঙ্কে। এছাড়াও কিছু বাচ্চা তুলে রাখা হয়েছে, সেগুলো প্যাকেজিং হচ্ছে ডেলিভারির জন্য। অল্প রেণু দিয়ে মোটামুটি প্রচুর বাচ্চা পেয়েছি আমি। আমি ট্যাঙ্কে কিন্তু বেশি রেণু দেইনি। এই বাচ্চাগুলো প্যাকেজিং হচ্ছে, এগুলো কিছুক্ষণ পরেই ডেলিভারি দেওয়া হবে।
দেখুন বাচ্চাগুলোর কত সুন্দর কালার এবং সাইজ। এগুলো এখন 0.5-এর দানাটা খেতে পারে। ট্যাঙ্কে রেনু চাষ হয় কি না আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যারা নতুন তারা মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মাছ চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।